করবেন?
আসসালামু আলাইকুম। আমার নাম ভাগ্যলক্ষ্মী। আমি একজন হিন্দু আর এখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই।
বোন বললেন যে আপনি একজন হিন্দু আর এখন ইসলাম গ্রহণ করতে চান। আপনি কি নিজের ইচ্ছায় এটা করছেন?
হুম,
নিজের ইচ্ছায় কি আপনি ইসলাম গ্রহণ করছেন বোন?
হ্যাঁ,
কেউ কি আপনাকে বাধ্য করছে এটা করতে?
কেউ জোর করেনি, নিজের ইচ্ছায় তা করছি আমি।
মাশাআল্লাহ, জিজ্ঞেস করলাম নিজের ইচ্ছায় ইসলাম গ্রহণ করতে চান। আপনি কি মানেন যে Allah এক?
হুম, জি স্যার।
আর আপনি কি এটা মানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন Allah র শেষ নবী?
হুম, হ্যাঁ মানি।
মানেন?
হুম হুম,
আচ্ছা, আমি আপনাকে কালেমা পড়াবো, প্রথমে আরবিতে বলবো, পরে বাংলা করে দেব।
আচ্ছা ঠিক আছে।
আশহাদু Allah ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু Allah ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদাহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে Allah ছাড়া
আমি সাক্ষ্য দিচ্ছি যে Allah ছাড়া
কোনো মাবুদ
কোনো মাবুদ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা
নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
এবং রাসূল।
মাশাআল্লাহ বোন, আপনি এখন মুসলমান হয়েছেন।
ঠিক।
Allah আপনাকে উত্তম প্রতিদান দিক, আর Allah আপনার কল্যাণ বৃদ্ধি করুক। আমি দোয়া করি Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে যাতে জান্নাত দেন আপনাকে।
হুম হুম,
আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আবার Allah র কাছে আমরা দোয়া করি যাতে আপনার জীবনে শান্তি আসে আর এই তিনটা অর্জন করতে পারেন যে Allah র সন্তুষ্টি, এই পৃথিবীতে শান্তি এবং আখিরাতে জান্নাত ইনশাআল্লাহ।
আমার একটা নাম রেখে দিন আপনি।
বোন বললেন যে আমি আপনার একটা নাম রেখে দিই, আপনি আপনি আয়েশা রাখতে পারেন, আয়েশা রাখতে পারেন, আয়েশা।
আচ্ছা।
পরবর্তী প্রশ্ন দ্বিতীয় নম্বর মাইক থেকে দূরে মহিলাদের মধ্য থেকে।
হ্যালো, শুভ সন্ধ্যা স্যার। আমার নাম রুবি পার্কার আর আমি একজন ড্রেস ডিজাইনার। আসলে এটা আমার বান্ধবীর একটা সমস্যা। সে একজন মুসলিম আর বিয়ে করেছে একজন হিন্দুকে। তবে সে ইসলাম পালন করে আর তার স্বামী হিন্দু ধর্ম পালন করে। এখন সে এবং তার পরিবার আহ, বিষয়টাকে সহজভাবে নিতে পারছে না। তাই আহ দয়া করে এ বিষয়ে কিছু বলবেন কি? কারণ সে এ ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বে আছে, আর ও লোকটাকে সে প্রচন্ড ভালোবাসে।
প্রশ্নটা ঠিক করে বুঝছি না বোন। আপনি বললেন একজন মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে আর সে ভালোবাসা ছাড়া কিছু বোঝে না, সে এখন কি করবে? এটাই কি প্রশ্ন বোন?
হ্যাঁ,
বিয়ে করেছে নাকি করেনি?
বিয়ে করেছে, court marriage.
Court marriage. বোন বললেন যে একজন মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে, সে ভালোবাসায় পাগল, কোর্ট ম্যারেজ, তার কি করা উচিত? Quran যা বলছে তা হচ্ছে সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশো একুশ বলা হয়েছে যে মুশরিক নারীকে বিয়ে করো না, মূর্তি পূজারী নারীকে বিয়ে করো না যতক্ষণ না সে ঈমান আনে। বিশ্বাসী নারী যদি কৃতদাসী হয়, অবিশ্বাসী নারীর চেয়ে সে অনেক উত্তম, যদিও সে তোমাকে মুগ্ধ করে। আয়াতের পরের অংশ বলছে মুসলিম পুরুষকে বিয়ে করো না, কোন মূর্তি পূজারীকে বিয়ে করো না, যদিও সে তোমাকে মুগ্ধ করে, যতক্ষণ না সে ঈমান আনে। একজন বিশ্বাসী পুরুষ যদি কৃতদাস হয়, যদি কারো গোলাম হয়, মুশরিক পুরুষের চেয়ে সে অনেক উত্তম। অবিশ্বাসী পুরুষ তোমাকে যদিও মুগ্ধ করে, তাই ইসলামে একজন মুসলিম নারী অমুসলিম পুরুষকে বিয়ে করতে পারে না। যেমন আগেও আমি বলেছি, কারণ হলো যদি কোনো গাড়ি থাকে আর সেই গাড়ির একটা চাকা সাইকেলের, বাইসাইকেলের, আর আরেকটা চাকা হচ্ছে ট্রাকের, স্বাভাবিকভাবে গাড়িটা চলবে না। আর অধিকন্ত প্রত্যেক মানুষই চায় যে স্বামী এবং স্ত্রী উভয় জান্নাতে যাক। তাই যদি সে মুসলিম দাবি করে, তার জীবনের মূল উদ্দেশ্য হবে Allah সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা। যেমন আমি বলেছি যে Quran বলছে সূরা নিসা অধ্যায় চার আয়াত আটচল্লিশ, সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো ষোলো, Allah যে কোনো গুনাহ ক্ষমা করবেন, তবে শিরক করার গুনাহ, তার সাথে শরীক করার গুনাহ তিনি কখনোই ক্ষমা করবেন না। সুতরাং কিভাবে সে এমন জীবন সঙ্গী বেছে নিতে পারে যার উদ্দেশ্যই ভিন্ন? তার মানে হতে পারে আপনি স্বার্থপর, আপনি জান্নাতে যেতে চান, জীবন সঙ্গী জান্নাতে যাক সেটা চান না। তাই যদি সত্যি সে স্বামীকে ভালোবাসে, আলটিমেটাম দিতে পারে, যদি এই অবস্থায় থাকো জান্নাতে যেতে পারবে না, তাই আলটিমেটাম দেন, যদি আমাকে চাও ইসলাম গ্রহণ করো তুমিও জান্নাতে যেতে পারবে, যদি ইসলাম গ্রহণ করো আমি তোমার সাথে আছি, অন্যথায় আমি তোমার সাথে নাই, যাতে করে এই দুনিয়ার সেরাটা পায় আর সেই পুরুষ উভয় জগতে সফল হতে পারে।
হ্যাঁ ভাই, সামনের এক নম্বর মাইক থেকে।
আমার নাম প্রেম, পুরো নাম প্রেম মিশ্রা। আমি একজন অমুসলিম। আমার প্রশ্ন হলো স্যার, আসলে আমি ইসলাম গ্রহণ করতে চাই। এটা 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 আমার প্রশ্ন, কোনো পক্ষপাতিত্ব করছি না, নিজ থেকেই প্রশ্নটা করছি। স্বাভাবিকভাবেই বলা যায় আমি ইসলাম গ্রহণ করতে চাই, তবে আহ ভালো মুসলিম মানে কিভাবে, আসলে ভালো মুসলিম কে বা কারা, এই জন্য আসলে জানতে চাচ্ছি।
ভাই, যদি শুনতে ভুল না করে আপনি ইসলাম গ্রহণ করতে চান আর জানতে চান আসল মুসলিম কি,
হ্যাঁ, কিভাবে ভালো মুসলিম হওয়া যায়?
কিভাবে ভালো মুসলিম হবেন? ভাই, ভালো মুসলিম হতে হলে মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে Allah র কাছে সমর্পণ করে। তাই যদি আপনার ইচ্ছাকে Allah র কাছে সমর্পণ করেন আপনি মুসলিম। নিজের ইচ্ছাকে Allah র কাছে সমর্পণের মানে আপনাকে মানতে হবে Allah এক, Allah ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নাই। বিশ্বাস করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এবং চূড়ান্ত নবী। আর যখন আপনি Quran পড়বেন, যা আমি আগে লেকচারে বলেছি, এটা সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশিকা বই মানব জাতির জন্য। তাই যদি Quran পড়েন এবং আমল করেন, Allah র নির্দেশ মেনে চলেন, যদি বিরত থাকেন যেগুলো Allah নিষেধ করেছেন সেগুলো থেকে, তাহলে আপনি একজন সত্যিকারের মুমিন হতে পারবেন।
আর আরেকটা বিষয়
হুম,
আহ স্যার, আমার সম্পূর্ণ পরিচয়টা কি বদলাতে হবে, যেটা আমার অমুসলিম অবস্থায় ছিল?
আপনার নাম এটা বাধ্যতামূলক কিনা তিনি জিজ্ঞেস করছেন। নাম পরিবর্তন করা বাধ্যতামূলক কিনা মুসলিম হওয়ার পর? না, এটা বাধ্যতামূলক না, তবে চাইলে করতে পারেন। তাই নাম পরিবর্তনটা বাধ্যতামূলক না, যদি সেটা শিরকের সাথে যুক্ত না থাকে, যদি আপনার নামে কোনো শিরক না থাকে, কোনো মূর্তি পূজা ইত্যাদি। তবে যেটা হতে পারে, আপনার আগের নামও থাকতে পারে অথবা নতুন নাম নিতে পারেন। তবে মুসলিম হিসেবে যদি গর্ব করেন, আমি বলবো মুসলিম নাম রাখতে, যাতে লোকজন আপনাকে চিনতে পারে। যেমন কেউ ডাক্তার হলে তখন ক্রস চিহ্ন রাখে, মানুষকে জানাতে যে সে একজন ডাক্তার। একইভাবে বাধ্যতামূলক না যে নাম বদলাতেই হবে, তবে যদি বদলান সেটা উত্তম, মানুষ জানবে যে আপনি মুসলিম। আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি এখন ইসলাম গ্রহণ করবেন?
জি স্যার।
আপনি কি বিশ্বাস করেন Allah এক?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা নিষিদ্ধ?
আহ হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী?
হ্যাঁ স্যার।
কেউ কি আপনাকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে?
না স্যার, অবশ্যই না।
কোন অর্থনৈতিক চাপ, কোন শারীরিক চাপ?
না স্যার। না স্যার।
কারণ কাউকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানো ইসলাম ধর্মে এটা নিষিদ্ধ। কাউকে জোর করে ইসলাম গ্রহণ করানো ইসলাম ধর্মে এটা নিষিদ্ধ হওয়ার পাশাপাশি আমাদের দেশেও এটা নিষিদ্ধ। ইন্ডিয়াতে যে কোনো ধর্ম গ্রহণ করার জন্য বাধ্য করা নিষিদ্ধ, স্বেচ্ছায় হতে পারবে। যদি ইসলাম গ্রহণ করতে চান কেউ আপনাকে বাধা দিতে পারবে না, এমনকি রাষ্ট্রও পারবে না সেটা। তাই যদি ইসলাম গ্রহণ করতে চান, আমি বলবো আমার সাথে বলেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আশহাদু Allah ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
আশহাদু Allah ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ঈশ্বর নেই Allah ছাড়া, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বান্দা এবং রাসূল Allah র।
আবার বলবেন স্যার? আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ঈশ্বর নেই Allah ছাড়া, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বান্দা এবং রাসূল Allah.
মাশাআল্লাহ, ভাই এখন মুসলিম।
ধন্যবাদ।
আমি আপনাকে মঞ্চে আহ্বান করছি Quran এর একটা কপি নিয়ে যাওয়ার জন্য, যাতে ভালো আমলকারী মুসলিম হতে পারেন, সেজন্য Quran এর একটা কপি উপহার দিতে চাচ্ছি। ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করব Quran এর একটা কপি এখানে দিয়ে যেতে। ভাই আপনি মঞ্চে আসেন প্লিজ। আমি আপনাকে Quran এর একটা অনুবাদ কপি দিতে চাই, যাতে আপনি একজন ভালো আমলকারী মুসলিম হতে পারেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি।